হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব ব্রয়লার মুরগির চব্বিশ দিন বয়সে ওজন কত হয় সেটি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন এখন মুরগিকে ওজন দেওয়া যাক। সো দেখেন, মুরগিগুলোকে ওজন দেওয়ার জন্য আমি একটি মিটার নিয়ে নিলাম। এখন মুরগিগুলোকে ওজন দিব। তো চলেন একটা মুরগিকে ধরা যাক, দেখা যাক এই মুরগির ওজন কত হয়। তো এই মুরগিটির ওজন হলো চোদ্দশো তিরিশ গ্রাম। এখন আমরা আরেকটি মুরগি দিয়ে দিব। চলেন আরেকটি মুরগি ধরে নিলাম, দেখা যাক এই মুরগিটির ওজন কত হয়। তো এই মুরগিটির ওজন হলো বারোশো গ্রাম। তো চলেন এটা ছেড়ে দেবো এখন। এখন আমরা আরেকটি মুরগি ধরে নেব। এখন আরেকটি মুরগি ধরে নিলাম, দেখা যাক এই মুরগির ওজন কত হয়। তো এই মুরগিটির ওজন হলো চোদ্দশো তিরিশ গ্রাম। এটাকে এখন রেখে দেবো, আরেকটা মুরগি দিয়ে দিই। দেখেন আরেকটি মুরগি ধরে নিলাম। তো এই মুরগিটির ওজন হলো তেরোশো পঞ্চাশ গ্রাম। এখন আরেকটি দিয়ে দিব, লাস্টে একটি মুরগি দিব, দেখবো কত হয়। দেখেন আরেকটি মুরগিকে ধরে নিলাম, দেখি এই মুরগিটির ওজন কত হয়। তো এই মুরগিটির ওজন হলো চোদ্দশো দশ গ্রাম। তো এই মুরগিটাকে এখন রেখে দেব। তো দেখতেই পেলেন চব্বিশ দিন বয়সে আমার ব্রয়লার মুরগির ওজন কেমন এসেছে। কয়েকটা মুরগি ওজন দিয়ে আমি বুঝতে পারলাম যে আজকে আমার মুরগির গড় ওজন হবে তেরোশো প্লাস ওজন আসবে, এটা আমি আশা করি। তো আপনারা তো দেখলেন চব্বিশ দিন বয়সে আমার ব্রয়লার মুরগির ওজন কত গ্রাম হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।